তো হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো যে অন্যের ইউটিউব চ্যানেল, অর্থাৎ সেটা তোমার বন্ধুর হতে পারে বা অন্য যে কোনো একটা ইউটিউব চ্যানেল, সেটা মনিটাইজ আছে কিনা তুমি কিভাবে সেটা চেক করবে, অর্থাৎ কিভাবে সেটা তুমি বুঝবে যে এই চ্যানেলটা মনিটাইজ পেয়েছে কি পায়নি। তো এই নিয়ে আজকের ভিডিও। তো তোমাদের কাছে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট, তোমরা ভিডিওটা সম্পূর্ণটা দেখবে, কেউ স্কিপ করে দেখবে না, তাহলে তোমরা বুঝতে পারবে যে অন্যের যে চ্যানেলটা, তুমি যেই চ্যানেলটা দেখতে চাইছো সেটা মনিটাইজ আছে কি মনিটাইজ নেই, সে কি ইউটিউব থেকে টাকা পায় কি টাকা পায় না, সেটা সম্পূর্ণটা তোমরা বুঝতে পারবে। তো চলো ভিডিওটা এখন শুরু করা যাক। তো অন্যের ইউটিউব চ্যানেল মনিটাইজ আছে কিনা তোমরা এটা কিভাবে চেক করবে? তো চেক করার জন্য তোমাদেরকে সর্বপ্রথম ক্রোম যে অ্যাপ্লিকেশনটা রয়েছে সেই অ্যাপ্লিকেশনটা তোমাকে তোমার ফোনে ওপেন করে নিতে হবে। তো দেখো আমি এখন ক্রোম অ্যাপ্লিকেশনটা ওপেন করে নিচ্ছি। এই যে আমার ক্রোম অ্যাপ, এই ক্রোম অ্যাপের উপরে আমি একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর দেখো এখানে একটু লোডিং নিচ্ছে, এখানে একটু ওয়েট করতে হবে। তো এটাকে আমি হোম পেজে নিয়ে নিচ্ছি। দেখো এটাকে আমি হোম পেজে নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পর এবার আমাকে সার্চ করতে হবে কি মনিটাইজেশন চেকার। তার আগে তোমাদেরকে একটা কথা আমি বলে দিই, তোমরা যে চ্যানেলের মানে যে চ্যানেলটা মনিটাইজ আছে বা মনিটাইজ নেই, যে চ্যানেলটা তোমরা দেখতে চাও সেই চ্যানেলটার কিন্তু লিঙ্কটাকে আগে কপি করতে হবে। তো কিভাবে কপি করবে সেটা আগে তোমাদের দেখিয়ে দিই, তারপরে এই কাজটা তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে তোমরা এখান থেকে ব্যাকে চলে যাবে। দেখো আমি ব্যাক করে দিচ্ছি, ইউটিউবের মধ্যে তোমরা চলে যাবে। দেখো ইউটিউবের উপরে আমি একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর দেখো এখানে একটু লোডিং নিচ্ছে। দেখো ইউটিউবের মধ্যে আমি চলে আসলাম। আসার পর এখন আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, এই যে যেমন এই চ্যানেলটা রয়েছে, জাস্ট যে কোনো চ্যানেল হলেই হবে, কোনো রকম কোনো অসুবিধা কিন্তু হবে না, তোমার যেটা খুশি, ঠিক আছে। ধরো এদের এই যে এই চ্যানেলটা তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো একশো উনআশি সাবস্ক্রাইবার রয়েছে, কুড়িটা ভিডিও, তার মানে এটা মনিটাইজ হয়নি, কারণ এক হাজার বা পাঁচশো সাবস্ক্রাইবার না হলে মনিটাইজ তো হয় না, তো এটা মনিটাইজ হয়নি। তো আমি একটা অন্য চ্যানেল দেখছি। আচ্ছা আমার চ্যানেলটাই আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই যে আমি চ্যানেলের লিঙ্কটা কপি করে নিচ্ছি। এই যে এই যে দেখো চ্যানেলের একটা মানে ইউআরএল একটা শো করছে, এটাকে কপি করে নিতে হবে। কিভাবে কপি করবে, এটার উপরে তোমরা ক্লিক করবে। ক্লিক করার পর দেখো এখানে কপি লিঙ্ক রয়েছে, এটার উপর তোমরা ক্লিক করে এটাকে কপি করে নিবে। দেখো আমি কপি করে নিলাম। এবার তুমি যদি চাও যে আমি অন্য চ্যানেলের লিঙ্ক কি করে কপি করব, সেটাও করতে পারো। কি করে করবে, ধরো আমি তোমাদের স্যাম্পল এখানে দেখিয়ে দিচ্ছি। এই যে যেমন এই চ্যানেলটা রয়েছে, ঠিক আছে, এই যে দেখো, এই যে আমি ক্লিক করছি এখানে, এই যে দেখো এই চ্যানেলটা রয়েছে একশো পঁয়তাল্লিশ কে সাবস্ক্রাইবার, অর্থাৎ একশো পঁয়তাল্লিশ কে সাবস্ক্রাইবার মানে এই চ্যানেলটা অবশ্যই মনিটাইজ হবে। এখন মনিটাইজ আবার নাও হতে পারে, কারণ মনিটাইজ হয়েছে বা হয়নি সেটা আমরা কি করে বুঝবো। তো দেখো এই চ্যানেলটার লিঙ্কটা তোমরা কি করে কপি করবে, এই যে এখানে দেখো একটা ডিসক্রিপশন শো করছে, দেখো মোর লেখা রয়েছে না, এই মোরের উপরে তোমরা একটা ক্লিক করে দেবে। তো দেখো আমি একটা ক্লিক করে দিচ্ছি, ক্লিক করে দেওয়ার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এবার তোমরা কি করবে, এই যে এখানে দেখো লেখা রয়েছে এই যে মোর ইনফো, তার নিচে দেখো W W W dot YouTube dot com, তারপরে যে চ্যানেলের যে নামটা সেটা এখানে শো করছে, ঠিক আছে। তো এটার উপর তোমরা ক্লিক করে এই যে এখানে দেখো কপি লিঙ্ক রয়েছে, এই কপি লিঙ্কে ক্লিক করে তোমরা লিঙ্কটা কপি করে নেবে। দেখো আমি কপি করে নিচ্ছি, এবার করে নিলাম। করে নেওয়ার পর এবারে আমাকে এখান থেকে ব্যাকে চলে আসতে হবে। তো আমি এখান থেকে ব্যাকে চলে আসছি। দেখো আমি ব্যাকে ক্লিক করে দিলাম, ক্লিক করে দেওয়ার পর দেখো আমি ব্যাকে চলে আসলাম। এবার যে কাজটা তোমাদেরকে করতে হবে সেটা হচ্ছে তোমার ফোনের যে ক্রোম অ্যাপ, সেই অ্যাপটা ওপেন করতে হবে। তো দেখো আমি ক্রোম অ্যাপটা এখন ওপেন করছি। আগে তোমাদের লিঙ্কটা কপি করতে হবে, তারপর ক্রোম অ্যাপের মধ্যে আসতে হবে, না হলে কিন্তু হবে না। তো দেখো এখন আমি ক্রোম অ্যাপটা ওপেন করছি, একটু ওয়েট করতে হবে, লোডিং নিচ্ছে। দেখো ক্রোম অ্যাপটা আমার ওপেন হয়ে গেছে। এবার আমাকে কি করতে হবে, এই যে সার্চ বাটনটা আছে তোমরা দেখতে পাচ্ছ, এই সার্চ বাটনের উপরে ক্লিক করে আমাকে এখানে সার্চ করতে হবে। কি সার্চ করব, এখানে আমি ক্লিক করছি। দেখো সার্চ বাটনের উপরে আমি একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখানে আমি লিখবো ইউটিউব চ্যানেল মনিটাইজেশন চেকার, এটা লিখবো। কিভাবে লিখবে, দেখো স্ক্রিনের মধ্যে একটা লেখা যাচ্ছে, এই লেখাটা দেখে দেখে তোমরা টাইপ করবে, ঠিক আছে। দরকার হলে তোমরা ভিডিওটা পজ করে মানে ধরে রাখে তোমরা ওখানে টাইপ করে নেবে। তো দেখো আমি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখানে আমি টাইপ করব ইউটিউব চ্যানেল, দেখো ইউটিউব চ্যানেল মনিটাইজেশন, এই যে দেখো ইউটিউব চ্যানেল লেখার সাথে সাথে দেখো এখানে ইউটিউব চ্যানেল মনিটাইজেশন চেকার চলে এসেছে। তো আমি এই ইউটিউব চ্যানেল মনিটাইজেশন চেকারের উপরে আমি একটা ক্লিক করে দেবো। দেখো আমি একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর দেখো এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এবার প্রথম যে ওয়েবসাইটটা রয়েছে তোমরা দেখতে পাচ্ছ, এই যে প্রথম যে ওয়েবসাইটটা, এই ওয়েবসাইটটার মধ্যে তোমরা ক্লিক করে দিবে। দেখো আমি প্রথম ওয়েবসাইটের মধ্যে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর দেখো একটু ওয়েট করতে হবে, এখানে লোডিং নিচ্ছে। দেখো এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে কি বলছে দেখো ইউটিউব মনিটাইজেশন চেকার, অর্থাৎ আমরা এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে দেখতে পাবো যে তার চ্যানেলটা মনিটাইজ আছে কি মনিটাইজ নেই, সে কি ইউটিউব থেকে টাকা পায় কি টাকা পায় না। তো দেখো নিচের দিকে চলে যাবে, যাওয়ার পর দেখো এখানে দেখা মানে লেখা রয়েছে paste YouTube U R L or channel I D. দেখো আমি এখানে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর যে লিঙ্কটা সেটা আমি পেস্ট করে দিচ্ছি।
এই যে দেখো এখানে অলরেডি কিন্তু এটা সাকসেসফুল হয়ে গেল, ঠিক আছে। নেটের কারণে কিন্তু অনেক সময় এটা কিন্তু সাকসেসফুল হয় না বা ওয়েবসাইটের কিছু প্রবলেম থাকে। তো দেখো এই যে সার্চ বাটনের উপরে আমি ক্লিক করার পরে একটু ওয়েট করলাম, করার পরে দেখো এই যে চ্যানেলটা এখানে তোমরা দেখতে পাচ্ছ, চ্যানেলের যে লোগোটা সেটা এখানে চলে এসেছে এবং এখানে দেখো লেখা রয়েছে চ্যানেল মনিটাইজ, অর্থাৎ এই যে চ্যানেলটা রয়েছে এই চ্যানেলটা মনিটাইজ হয়ে আছে। আর যদি এই চ্যানেলটা মনিটাইজ না হয় তাহলে এখানে কি লেখা থাকবে, এখানে লেখা থাকবে চ্যানেল not monetize, ঠিক আছে। তোমরা চাইলে চেক করে দেখে নিতে পারো, আমি দেখাচ্ছি না কারণ ভিডিওটা অনেকটা এমনিতেও বড় হয়ে গেছে আর আরো বড় হয়ে যাবে, তাই আমি তোমাদেরকে দেখাচ্ছি না। তো এখানে তোমরা লেখাটা পড়ে নিতে পারবে যে চ্যানেল মনিটাইজ, যেমন এখানে লেখা রয়েছে চ্যানেল মনিটাইজ মানে কি, মানে হচ্ছে এই যে যে চ্যানেলটা আমি তোমাদেরকে দেখালাম এই চ্যানেলটা অলরেডি মনিটাইজ হয়ে আছে। আর যদি না থাকে তাহলে তো তোমাদেরকে আমি বলে দিলাম। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, আর এরকম টেকনিক্যাল ইনফরমেশন জানার জন্য YouTuber Joy চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো আজকে এ পর্যন্ত, আসছি নেক্সট কোনো একটা নতুন ভিডিও নিয়ে।